হরে কৃষ্ণ রাধে রাধে নীলা গোপোষ্ণা পরিবারে আপনাদের সকল সকলকে স্বাগত সকল বৈষ্ণব ভক্তবৃন্দের চরণে আমার শতকোটি প্রণাম অন্যরা আগামী দোসরা জুলাই দু মঙ্গলবার আষাঢ় মাসের কৃষ্ণপক্ষের শেষে যোগিনী একাদশী ব্রত আজকের ভিডিওটিতে যোগিনী একাদশী ব্রতের মাহাত্মকথা ও পালনের সময় আলোচনা করব এই যোগিনী একাদশী ব্রত পালনে অষ্টাশি হাজার ব্রাহ্মণকে ভোজন করানোর যে ফল তা লাভ হয় তাই আপনারা মনোযোগ সহকারে এই যোগিনী একাদশী ব্রতের মাহাত্মকথা শ্রবণ করুন ব্রহ্মবৈবর্ত পুরাণে আষাঢ় মাসের কৃষ্ণপক্ষের একাদশী ব্রত মাহাত্ম যুধিষ্ঠির শ্রীকৃষ্ণ সংবাদ রূপে বর্ণিত আছে যুধিষ্ঠির বললেন হে বাসুদেব আষাঢ় মাসের কৃষ্ণপক্ষে একাদশী মাহাত্ম কৃপাপূর্বক আমাকে বলুন শ্রীকৃষ্ণ বললেন হে মহারাজ সকল পাপ বিনাশিনী ও উত্তম উত্তমব্রতের কথা বলছি আপনি শ্রবণ করুন আষাঢ় মাসে কৃষ্ণপক্ষে একাদশী যোগিনী নামে খ্যাত মহাপাপ নাশকারী এই ভবসাগরে পতিত মানুষের উদ্ধার লাভের একমাত্র নৌকা স্বরূপ ব্রত পালনকারীদের পক্ষে এটি ব্রত বলে প্রসিদ্ধ এই প্রসঙ্গে আপনাকে একটি পবিত্র পৌরাণিক কাহিনী বলছি অলকানগরে শিব ভক্ত পরায়ণ কুবির নামে এক রাজা ছিল তিনি প্রত্যহ শিব পূজা করতেন তার হেমালী নামে একজন মালি ছিল প্রতিদিন শিব পূজার জন্য মানস সরোবর থেকে সে ফুল তুলে যক্ষরাজ কুবেরকে নামে হেমমালির এক পরমার উপবতী পত্নী ছিল সে তার সুন্দরী পত্নীর প্রতি অত্যন্ত আসক্ত ছিল একদিন সে তার স্ত্রীর প্রতি কামাসক্ত হয়ে পড়ল রাজভবনে যাওয়ার কথাও ভুলে গেল বেলা দুই বহর অতীত হলো অর্চনের সময় চলে যাচ্ছে দেখে রাজা ক্রুদ্ধ হলেন মালির বিলম্বের কারণ অনুসন্ধানে এক দূত প্রেরণ করলেন দূত এসে রাজাকে বলল সে গৃহে স্ত্রীর সাথে আনন্দে মত্ত দূতের কথা শুনে কুবের অত্যন্ত রেগে তখনই মালিকে তার সামনে হাজির করতে আদেশ দিল এদিকে মালিক কুবেরের পূজার সময় অতিবাহিত হয়েছে বুঝতে পেরে অত্যন্ত ভয় পেল তখন স্নান না করেই সে রাজার কাছে উপস্থিত হলো তাকে দেখা মাত্রই রাজা ক্রোশবশে চোখ রাঙিয়ে বললেন রে পাপিষ্ট দুরাচার এই দেব পূজার পুষ্পান্তে অবজ্ঞা করেছিস তাই আমি তোকে অভিশাপ দিচ্ছি তুই শ্বেতকুষ্টগ্রস্ত হয়ে যা এবং তোর প্রিয়তমা ভারজার সাথে তোর চিরবিয়োগ বিয়োগ সংগঠিত হোক রে নিচ তুই এক্ষন এই স্থান থেকে ভষ্ট হয়ে অধগতি লাভ কর কুবের এই অভিশাপে হেমালী পত্নির সাথে স্বর্গভ্র হয়ে দীর্ঘকাল করতে লাগল রোগের যন্ত্রণায় কখনোই সে সুখ পেত না এইভাবে শীত গ্রীষ্মে প্রচণ্ড বেদনায় বহু কষ্টে সে জীবনযাপন করতে লাগলো কিন্তু দীর্ঘদিন মহাদেবের অর্চনের ফুল সংগ্রহের স্বীকৃতি ফলে সে সাপগ্রস্ত হয়েও শ্রেষ্ঠ শিবের স্মরণ কখনো হয়নি একদিন হেমমালি ভ্রমণ করতে করতে হিমালয়ে শ্রী মার্কেন্ডেও ঋষির আশ্রমে উপস্থিত হল কুষ্ঠরোগে পীড়িত সব হেমমালিকে দর্শন করে শ্রী মার্কেন্ডেও তাকে জিজ্ঞাসা করলেন তুমি কার অভিশাপে এই রকম নিন্দনীয় কুষ্ঠ রোগগ্রস্ত হয়েছ সে উত্তর দিল হে মনিবর রাজা ধনকুবেরের আমি ভৃত্ত ছিলাম আমার নাম হেমমালি আমি প্রত্যহ মানস সরোবর থেকে ফুল তুলে শিব পূজার জন্য রাজাকে দিতাম কিন্তু দুর্ভাগ্যক্রমে একদিন স্ত্রীর মনোরঞ্জন হেতু কামা শক্ত হওয়ায় সেই ফুল দিতে বিলম্ব হয় রাজার অভিশাপে এইরকম দুর্দশাগ্রস্ত হয়েছি পরোপকারী সাধু স্বাভাবিক কর্ম হে ঋষি শ্রেষ্ঠ আমি অত্যন্ত অপরাধী কৃপা করে আমার প্রতিপ্রসন্ন হন তখন দয়ার্যচিত্ত মুনি বললেন হে মালি তোমার মঙ্গলের জন্য শুভ ফল প্রদানকারী এক ব্রতের উপদেশ করছি তুমি আষাঢ় মাসের কৃষ্ণপক্ষের যোগিনী নামক একাদশী ব্রত পালন করো এই ব্রতের পূর্ণ প্রভাবে তুমি অবশ্যই কুষ্ঠ ব্যাধি থেকে মুক্ত হবে শ্রীকৃষ্ণ বললেন ঋষির উপদেশ শ্রবণ করে হেমালি তাকে প্রণাম জানালো পরে অত্যন্ত আনন্দে ঋষির আদেশ মতো নিষ্ঠার সঙ্গে যোগিনী একাদশী ব্রত পালন করলো এইভাবে হেমালি সমস্ত রোগ থেকে মুক্ত হলো এবং পত্নীর সহ সুখে জীবনযাপন করতে লাগলো হে মহারাজ যুধিষ্ঠির আমি আপনার কাছে এই ব্রত উপবাসের মহিমা কীর্তন করলাম এই ব্রত পালন অষ্টাদী হাজার ব্রাহ্মণকে ভোজন করানোর ফল লাভ হয় যে ব্যক্তি এই মহাপাপ বিনাশকারী ও পুষ্প প্রদায়ী যোগিনী একাদশীর কথা পাঠ এবং শ্রবণ করে সে অচিরেই সর্বপাপ থেকে মুক্ত হবে এই যোগিনী একাদশী ব্রতে পালনের সময় হলো পরদিন তেসরা জুলাই বুধবার সকাল চারটে ছাপ্পান্ন মিনিট থেকে সকাল সাতটা বারো মিনিটের মধ্যে একাদশীর পারন মন্ত্রটি হল একাদশম নিরাহার ভোতে নানকেশবসি দশ মুখনাথ জ্ঞান দৃষ্টিপ্রদ ভব সে বলো রাধে রাধে